আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Kuaishou apps থেকে কীভাবে আপনি video download করবেন। তো আমরা কিন্তু অনেকে এই Kuaishou apps থেকে কীভাবে video download করতে হয় আমরা কিন্তু অনেকে জানি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি Kuaishou apps থেকে video download করবেন এক ক্লিকের মাধ্যমে। তো চলুন কথা আর বাড়াবো না, চলো ভিডিও মূল পর্বে চলুন ভিডিওটা শুরু করা যাক। Kuaishou apps থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের Kuaishou অ্যাপসে। তো আমি আমার Kuaishou অ্যাপসের উপর ক্লিক করে দিলাম। Kuaishou অ্যাপসের উপর ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে কিন্তু সবগুলা ভিডিও কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান তো সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন শেয়ার, একদম নিচে এই শেয়ারের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন বাম সাইডে আছে ডাউনলোড, এখানে ক্লিক করে দিলেই কিন্তু এই দেখেন আমার কিন্তু এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হতে অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে নিচের দিকে এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হতে শুরু হয়ে গেছে। এটা কিন্তু সোজা আপনি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার যে কোনো ভিডিও এই শেয়ার উপর ক্লিক করে সাইডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।